লোভ আর উদারতার দ্বন্দ্বে কে জিতবে? যে আম গাছ প্রতি বছর গ্রামের সবার মুখে হাসি ফোটাতো, এক লোভী কাঠুরিয়া কি পারবে তাকে কেটে ফেলতে? একটা মাত্র পাকা আম কিভাবে পাল্টে দিল কাঠুরিয়ার জীবন? শুনুন এক মিষ্টি মধুর শিক্ষামূলক গল্প। হ্যালো প্রিয় বন্ধুরা, আজকের গল্পের নাম উদারতার ফল। বাংলাদেশের এক সবুজ শান্ত গ্রাম, গ্রামের নাম শান্তিপুর। সেখানে ছিল শুধু মাটির বাড়ি আর গরু গাড়ির মেঠো পথ। চারদিকে সবুজ আর সবুজ, আর সেই সবুজের মাঝখানে মাথা উঁচু করে দাঁড়িয়েছিল এক বিশাল প্রাচীন আম গাছ। এর ডালপালা এত ছড়ানো ছিল যেন মনে হতো পুরো গ্রামটিকে নিজের সবুজ আঁচলে ঢেকে রেখেছে। গাছটি ছিল গ্রামের সবার প্রিয়, যেন গ্রামেরই একজন উদার এবং বয়স্ক অভিভাবক। এর গায়ে লেগেছিল শত শত স্মৃতি, আনন্দ আর হাসি কান্না। গ্রামের মানুষ এই গাছটিকে দাদু গাছ নামে ডাকত। প্রতি বছর এই দাদু গাছে এত আম ধরত, ডালে ভারে নুইয়ে যেন আশীর্বাদ দিচ্ছে। এই আম গাছটা ছিল শান্তিপুরের আত্মার মতো। যখন বসন্ত আসতো তখন শান্তিপুরের চেহারা পাল্টে যেত। ফাগুন আর চৈত্রের মাঝামাঝি সময় আম গাছে প্রথমে আমের মুকুল আসত। সেই মুকুলের হালকা হলুদ আর সাদা রঙের ভরে যেত গ্রামের গাছের প্রতিটি ডাল। আর তার সেই মিষ্টি নেশা ধরানো গন্ধ, যে গন্ধে সারা গ্রাম ভরে যেত। ভোরের আলোয় সেই গন্ধ যেন আজও সতেজ হতো। গ্রামের ছেলেমেয়েরা স্কুল থেকে ফেরার সময় তা দেখে থমকে দাঁড়িয়ে যেত। বুড়ো বুড়িরা দাওয়ায় বসে গল্প করতে করতে সেই গন্ধের তারিফ করত। এই সুবাস ছিল গ্রামের আগাম বার্তা, অপেক্ষার আনন্দ। সবাই জানত এই মুকুল একদিন পরিণত হবে সুস্বাদু ফলে। গ্রামের সবচেয়ে ছোট মেয়েটি, যার নাম ছিল টুনি, সে মুকুলের দিনে গাছের নিচে দাঁড়িয়ে গান গাইত। মনে হতো যেন সে তার প্রিয় দাদু গাছকে স্বাগত জানাচ্ছে। দেখতে দেখতে বসন্ত শেষ হয়ে আসছে আর গরমের আঁচ লাগতে শুরু করল। মুকুল ঝরে গিয়ে সেই স্থানে আসতে লাগলো ছোট ছোট গুটি আম, এত ছোট যেন মার্বেলের মতো দেখতে। গ্রামের ছেলেমেয়েরা প্রতিদিন এসে গাছের গুণে দেখত, আজ কয়টি গুটি বড় হলো। তারা খেলার ছলে গুটি আম কুড়িয়ে নিত আর কাঁচা আমে লবণে মেখে খেত। টক মিষ্টি সে স্বাদ তাদের শৈশবের এক অবিচ্ছেদ্য অংশ ছিল। সময় গড়িয়ে চলত আর সেই ছোট্ট গুড়িগুলো ধীরে ধীরে বড় হয়ে হলুদ আর সবুজ রঙে ভরে উঠত। আমগুলো যখন পরিপক্ক হতে শুরু করলো, তখন তাদের মিষ্টি ঘ্রাণ আরও তীব্র হতো। এই সময় রাতের বেলায় শিয়াল আর বাদুড়ের আনাগোনা বেড়ে যেত, কিন্তু গ্রামের মানুষজন কখনো বারণ করতো না, কারণ এই গাছ, পশু পাখি সবার তার ভাগিদার ছিল। সবাই মনে একটাই প্রশ্ন, কবে আমগুলো পুরোপুরি পাকবে? অধীর আগ্রহে অপেক্ষা করতে চলত, কারণ এই আম শুধু আমই ছিল না, যেন গ্রীষ্মের একটি উৎসব ছিল। অবশেষে সেই দিন আসত যখন প্রথমে পাকা আম নিচে পড়ত, তখন সবার চোখে মুখে ঝলসে উঠত আনন্দের মেলা। গ্রামে শুরু হতো আম পাড়ার উৎসব। ধনী গরিব ভেদাভেদ বলে সবাই গাছের নিচে জড়ো হতো। বুড়ো বুড়ো, ছোট বড়, ছেলে মেয়ে, গ্রামের বধূ সবাই। গাছটা যেন তাদের দিকে তাকিয়ে হাসতো আর পাকা পাকা আমগুলো যেন নিচ থেকে নিচে ফেলে দিত। কিছু পাকা আম ছুঁড়ে বাতাস দিলেও ধূপ করে মাটিতে পড়ত। গ্রামের ছেলেরা লম্বা লাঠি দিয়ে সাবধানে ডাল থেকে আম পেড়ে নিত। গাছের নিচে বসে চলত পাকা আম খাওয়ার প্রতিযোগিতা। কেউ আমের আটি চুষত, কেউ বা পাকা আমের রস বানিয়ে খেত। গ্রামের বৃদ্ধ নয়না ঠাকুরমা বলতেন, এই গাছের আমে শুধু মিষ্টিই নেই, আছে শান্তি, আছে সবার জন্য এক অফুরন্ত ভালোবাসা। সবার মুখে হাসি লেগে থাকতো। এই আমগুলো শুধু ক্ষুধাই মেটাতো না, মেটাতো মনের তৃষ্ণা আর বাড়িয়ে দিত সবার প্রতি সবার মমত্ববোধ। গাছের এই উদারতা ছিল গ্রামের মানুষের জীবনে এক বড় শিক্ষা। একদিন এক কাঠুরিয়া সেই গ্রামের পাশ দিয়ে যাচ্ছিল। তার নাম ছিল কালাচাঁদ। সে কাঠ কেটে শহরে নিয়ে বিক্রি করত।
সে দেখত সে দেখল শান্তিপুরের একটি বিশাল আম গাছ। এত বড় আম গাছ, তাতে এত ফল! তার মনে হলো একসাথে এত সম্পদ। কালাচাঁদ ছিল একটু লোভী প্রাকৃতিক। সে ভাবত, ইস, যদি এই গাছটার সব আম আমি একা পেতাম, গাছটা বিক্রি করে দিলেও অনেক টাকা বেশি পেতাম। তার অন্ধ লোভ তাকে আরো বেশি পাগল করে দিল। সে কুড়াল দিয়ে গাছ কাটতে এলো। সে ভাবল, গাছ কেটে ফেললে ডালপালাগুলো বিক্রি হবে আর আমগুলোতে তার একার হবে। গভীর রাতে এসে সে যখন চুপি চুপি গাছে কাছে বসালো, তখন গাছটা যেন তার দিকে তাকে মৃদু ফিসফিস করছিল। কালাচাঁদ যখন কুড়ালটা গাছের গোড়ায় আঘাত করার জন্য প্রস্তুত নিল, ঠিক সেই সময় গাছের একটা ছোট্ট সবচেয়ে মিষ্টি ডাল থেকে একটি পাকা আম ঝুপ করে তার সামনে পড়ল। কাঠুরিয়া কালাচাঁদ অবাক হয়ে গেল। সে কুড়াল নামিয়ে আমটা তুলে নিল। এত রাতে এমন একলা একটা আম! আমটা মুখে দিতেই সে যেন স্বাদে কোথায় যেন হারিয়ে গেল। আরে, আমটা তো খুব মিষ্টি, এত সুস্বাদু আম সে তার জীবনেও আর কখনো আগে খায়নি। ঠিক সেই মুহূর্তে গাছের একটা পাতা যেন মৃদু বাতাসের সাথে ফিসফিস করে কালাচাঁদের কানে বলল, আমাকে কেটে ফেললে তুমি তো আর এমন মিষ্টি আম পাবে না। আমি তো শুধু তোমার জন্য ফলে দিয়ে দিব না, আমি সবার জন্য ফল দিই, তাই আমার আনন্দ অনেক বেশি। আমাকে বাঁচিয়ে রাখলে তুমিও আমার ফল পাবে, তোমার মতো অন্যরা পাবে, সবাই একসাথে খেতে পারবে, সেই ফলের স্বাদ আরও মিষ্টি হবে। কালাচাঁদের মনে হলো যেন তার অন্তরটা এক শান্ত স্রোতে ভিজে গেছে। তার লোভের অন্ধকার দূর হয়ে গেল। সে তার ভুল বুঝতে পারল। মিষ্টি ফল দেওয়ার পরও গাছটা কত উদার। গাছটা যেন তাকে শেখালো যে ভাগ করে নেওয়ার আনন্দ তা সব পাওয়ার লোভের চেয়ে অনেক বেশি। কালাচাঁদ লজ্জিত হলো। সে কুড়াল নামিয়ে রাখল। সে শপথ নিল আর কোনোদিন সে লোভের বশে কারো ক্ষতি করবে না। পরের দিন সকালে কালাচাঁদ আর গাছ কাটতে এলো না, বরং সেই গ্রামের অন্য সবার মতো গাছের আম কুড়িয়ে খেলো। সে দেখল যখন সবাই একসাথে হেসে খেলে আম খাচ্ছে, তখন তার একার লোভের আনন্দ চেয়ে এই যৌথ আনন্দটা অনেক বেশি সুন্দর, অনেক বেশি খাঁটি। কালাচাঁদ সেই গ্রামেরই ছোট্ট একটি ঘর বানিয়ে থেকে গেল আর সারা জীবন সেই দাদু গাছের যত্ন নিল। হ্যালো প্রিয় বন্ধুরা, এই গল্প আমাদের শেখায় যে উদারতা আর ভাগ করে নেওয়ার মধ্যে কি আর অপার আনন্দ। লোভ মানুষকে অন্ধ করে দেয় আর একাকী করে তোলে, কিন্তু উদারতা মনকে শান্তি দেয় আর মানুষকে একত্রে করে। অন্যের উপকার এলে, অন্যকে খুশি দেখলে নিজেকে খুব ভালো লাগে। শান্তিপুরের সেই আম গাছটা যেন এই শিক্ষা দিয়েছিল গ্রামের সবাইকে, আর সেই কাঠুরিয়া কালাচাঁদকেও। হ্যালো প্রিয় বন্ধুরা, আজকের গল্পটি কেমন লাগলো কমেন্টসের মাধ্যমে নিচে জানিও। আবারও দেখা হবে।
Thank you for watching. Please subscribe.